রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন একটি কেকের ভিডিও নিয়ে। আর এটা ছিল আমার মন মতো ডিজাইনের একটা কেক, মানে আমি আমার পছন্দ মতন ডিজাইন দেওয়ার আজাদিটা আমি পেয়ে গেছিলাম। কেন কাস্টমার আমাকে বলে দিয়েছিল, দিদি তুমি তোমার পছন্দ মতন যে কোনো একটা ডিজাইন করে দাও, তোমার ডিজাইন আমার ভীষণ ভালো লাগে। তো আমারও হ্যাঁ যেমন বলে দিয়েছে, আর আমি তো ভীষণ খুশি, এখন আমার মতন করে আমি ডিজাইন করতে পারবো। কিন্তু জানো তো, আমার মতন করে যখনই আমি ডিজাইন করতে যাই না, তখন ভীষণ পরিমাণে কনফিউশনে থাকি যে আমি কী করব, কী ডিজাইনটা করব। কখনো মনে হয় এটা করি, কখনো মনে হয় ওটা করি, একদম পুরো কনফিউজ হয়ে যায়। আর তার থেকেও বেশি ভয় লাগে যে এটা, যে আমি যে ডিজাইনটা বানিয়ে দিচ্ছি আদেও তাদের পছন্দ হবে কি, ভালো লাগবে কি, কোনো কিছু পছন্দ হবে কি, এই সারাক্ষণ টেনশান ঘুরতে থাকে। তারপরে বসে ইনস্টাতে একটার পর একটা, একটার পর একটা কেকের ছবি দেখতে থাকি যে কোনটা করে দিব, কাস্টমার কোনটা ভালো লাগবে, কী ডিজাইন করা যায়, এই ভাবতে ভাবতেই কিন্তু অর্ধেক সময়টা কেটে যায়। আবারও আর অন্যদিকে যখন কাস্টমাইজ কেক আসে যে এরকমই বানিয়ে দিতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা টেনশান কমে যায়, কারণ কাস্টমার তো দিয়ে দিচ্ছে কাস্টমারের পছন্দ মতন, সেখানে কাস্টমারের পছন্দ নিয়ে আমার তত টেনশান থাকে না। আর যখনই নিজের পছন্দ মতন ডিজাইন বানাতে যাই তখন হয়ে যায় প্রচুর পরিমাণে টেনশান, কারণ কাস্টমারের ভালো লাগবে কি না এই চিন্তা সবসময় মাথায় ঘুরতে থাকে। তো যাক, আজকে আমি আমার পছন্দ মতন ডিজাইন বানিয়ে বানিয়ে দিচ্ছিলাম। আমি এটা কোনো গুগল থেকে বা ইনস্টা থেকে দেখি নেই, আমার মনে যেটা আসছে আমি সেভাবেই তৈরি করেছি। তো তোমরা জানাবে কেমন লাগছে ডিজাইন।
নিজের
পছন্দ মতন কি মানে ডিজাইন নিয়ে কাজ করার সুযোগ কিন্তু খুব কমই পাওয়া যায়। আমরা যে বেকারিতে মানে হোম বেকার যারা, তারা এখন কাস্টমাইজ কেকই বেশি চলে। তো নিজের পছন্দ মতন ডিজাইন করতে পেরে তো আমি ভীষণ খুশি ছিলাম, আর খুব ভালো লাগছিলো এই ডিজাইনটা আমার কাছে, তাই ভাবলাম তোমাদের কাছেও শেয়ার করি। আর যারা কিনা কম ক্রিম ইউজ করে ডিজাইন বানাতে চাও তারা কিন্তু এই ধরনের ডিজাইন বানাতে পারো। সেই ক্ষেত্রে কিন্তু কেকের লুকটাও অন্যরকমের আসে। আর এখন খুব কম ক্রিমই খেতে সবাই পছন্দ করে, ক্রিম কিন্তু বেশি কেউ প্রেফার করে না। তো কম ক্রিমের ক্ষেত্রে ডিজাইনটা কিন্তু তোমরা এভাবে বানিয়ে নিতে পারবে। আর কেমন লাগছে কেকটা জানাবে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর কেক রিলেটেড কোনো রকম যদি কোয়ারিজ থাকে জেনে নিবে, আর মেসেঞ্জারে মেসেজ করতে পারো। আর আমি চেষ্টা করব আগামীতে আরও ভিডিও দিই, যাতে যারা যারা নতুন হোম বেকিং শুরু করছে বেকার, তাদের ক্ষেত্রে যাতে সুবিধা হতে পারে যে কম ক্রিমে কীভাবে কেক বানাবে বা ছোটো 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 আমি টিপস দিয়ে সবাইকে হেল্প করার চেষ্টা করব। আর কেউ যদি বেকিংয়ের ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারো। আর ফাইনাল কেকের লুকটা হচ্ছে হলো এটা। কেমন লাগছে কেকের লুকটা জানাবে, আমার তো ভীষণ ভালো লাগছে। আজকের জন্য এইটুকুই, টাটা বাই। আবারও দেখা হবে আর একটি নতুন ভিডিওর সাথে। আজকের জন্য এইটুকুই, বিদায় নিচ্ছি। এই ছিল আমার কেকের ফাইনাল লুক। Tata, bye.